আমার ঘুম লেগেছে, আমি দোল নাই বসে, ঘুমের ঘোরে বেঘোর হয়ে পড়ি জমিনে। আমার ঘুম লেগেছে, আমি দোল নাই বসে, ঘুমের ঘোরে বেঘোর হয়ে পড়ি জমিনে। আমার ঘুম লেগেছে, আমি দোল নাই বসে, ঘুমের ঘোরে বেঘোর হয়ে পড়ি জমিনে। পেরাই হাত পা ভেঙে যায়, অবসর হাসপাতালে যাই, না শেখা ডক্টর আমার গায়ে ব্যান্ডেজ করে দেয়, না শেখা ডক্টর আমার গায়ে ব্যান্ডেজ করে দেয়। আমার ঘুম লেগেছে, আমি দোল নাই বসে, ঘুমের ঘরে বেঘোর হয়ে পড়ি জমিনে। আমার ঘুম লেগেছে, আমি দোল নাই বসে, ঘুমের ঘরে বেঘোর হয়ে পড়ি জমিনে। নানা নানি আসে ছুটে এই খবর শুনে, বেদানায়ার আপেল আমার মুখে ধরে, বেদানায়ার আপেল আমার মুখে ধরে। আমার ঘুম লেগেছে, আমি দোল নাই বসে, ঘুমের ঘোরে বেঘোর হয়ে পড়ি জমিনে। আমার ঘুম লেগেছে, আমি দোল নাই বসে, ঘুমের ঘোরে বেঘোর হয়ে পড়ি জমিনে। খালা খালু মামা মামি নিয়ে এলো মিষ্টির হাড়ি, এসব দেখে আমার মনে ডাবল খুশি, এসব দেখে আমার মনে ডাবল খুশি। আমার ঘুম লেগেছে, আমি দোল নাই বসে, ঘুমের ঘোরে বেঘোর হয়ে পড়ি জমিনে। আমার ঘুম লেগেছে, আমি দোল নাই বসে, ঘুমের ঘোরে বেঘোর হয়ে পড়ি জমি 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 জমিনে।